Putrada ekadashi vrat 2024 21শে জানুয়ারি রোজ রবিবার, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী পুত্রদা একাদশী ব্রত।
পুত্র সন্তান লাভ করতে এবং পুত নামক নরক থেকে উদ্ধার পেতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন এবং আপনারা পুত্রদা একাদশী ব্রতটি নিষ্ঠা সহকারে পালন করুন।
প্রথমে জেনে নিব একাদশীর আগের দিন আপনারা কি কি করবেন। একাদশী আগের দিন আমিষ আহার বর্জন করবেন, অর্থাৎ নিরামিষ গ্রহণ করবেন, তবে সেটি ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে চেষ্টা করবেন। তাস, পাশা, জুয়া বর্জন করবেন। চা, পান, সিগারেট, বিড়ি বর্জন করবেন। একাদশী আগের দিন রাত 12টার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে নেবেন এবং সকল রকমের যৌন সঙ্গ একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন বর্জন করবেন। এখন জানবো একাদশীর দিন আপনারা কি কি করবেন। একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে দ্বাদশঙ্গে তিলক পরিধান করে নেবেন। নির্জলা উপবাস পালন করবেন।
যারা নির্জলা উপবাস পালন করতে পারবেন না তারা একাদশী অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করে একাদশী পালন করবেন। সবজি রন্ধনের ক্ষেত্রে সয়াবিন তেল ব্যবহার করবেন না, সূর্যমুখী তেল বা ঘি ব্যবহার করবেন। একাদশীতে পঞ্চরবি শস্য যেমন ধান, ডাল, গম, ভুট্টা, সরিষা এগুলি বর্জন করবেন। একাদশীর দিন আপনারা অধিক হরিনাম জপ করবেন। যারা প্রতিদিন 4 মালা বা 8 মালা জপ করেন, একাদশীর দিন আপনারা 16 মালা জপ করবেন। অন্যরা যারা 16 মালা করেন তারা 25 মালা জপ করবেন। গীতা পাঠ এবং শাস্ত্র অধ্যয়ন করবেন। ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন এবং একাদশী তিথিতে যদি রাত্রি জাগরণ করতে পারেন সেটি অতি উত্তম। ব্রত কিভাবে সমাপ্ত করবেন, অর্থাৎ পুত্রদা একাদশী পারণ আপনারা কিভাবে করবেন। একাদশীর পরদিন 22শে জানুয়ারি সূর্যোদয়ের পূর্বে আপনার শয্যা ত্যাগ ও স্নান সম্পন্ন করে পঞ্চশস্য, আগের দিন যে পঞ্চশস্য বর্জন করেছেন সেই পঞ্চরবি শস্য দিয়ে ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। তো এখন আমরা এই পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য আলোচনা করব।
putrada ekadashi vrat mahatva katha. যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিন পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশী অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী তোলেন। এখন আমার ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখে দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মে অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তা কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় ও তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বনভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবৎ প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই আপনি এই ekadashi vrat পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহকারে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন পালনের সময় জানতে চেষ্টা করব। আপনারা পালনের সময়টি সঠিকভাবে জেনে নিন। বাংলাদেশে ভক্তবৃন্দগণ পালন করবেন একাদশীর পর দিন সকাল 6টা 50 মিনিট থেকে সকাল 10টা 14 মিনিটের মধ্যে এবং ভারতের পশ্চিমবঙ্গে ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল 6টা 26 থেকে সকাল 10টার মধ্যে। ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনকেও একাদশী পালন করতে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ।